চুকনগরে ভ্রাম্যমাণ আদালতের অভিযানে ধরা পড়ল অবৈধভাবে মজুত রাখা বিপুল পরিমাণ সার। আজ শনিবার সকাল থেকে দুপুর পর্যন্ত চুকনগর বাজারের দুটি সারের দোকানে আকস্মিক অভিযান চালান নির্বাহী ম্যাজিস্ট্রেটের নেতৃত্বে ভ্রাম্যমাণ আদালত। অভিযানে চারশো তিরাশি বস্তা বিভিন্ন ধরনের সার জব্দ করা হয়, যা অবৈধভাবে মজুত করে রাখা হয়েছিল বলে প্রাথমিক তদন্তে জানা গেছে। সরকারি নির্ধারিত দামের চেয়ে বেশি দামে বিক্রি ও কৃষকদের মাঝে কৃত্রিম সংকট সৃষ্টির অভিযানে সংশ্লিষ্ট দোকান মালিকদের কাছ থেকে ক্ষতিপূরণ বাবদ জরিমানা আদায় করা হয়। এ সময় স্থানীয় পুলিশ সদস্যরা নিরাপত্তা সহযোগিতা প্রদান করেন। প্রশাসনের পক্ষ থেকে জানানো হয়, কৃষকদের স্বার্থরক্ষা ও বাজারে সরবরাহ স্বাভাবিক রাখতে এই অভিযান অব্যাহত থাকবে। এদিকে স্থানীয় কৃষকরাকে স্বাগত জানিয়েছেন, এতে করে কৃষি উৎপাদন করার ঝুঁকি অনেকটাই কমে যাবে।
আজকে দুজন খুচরা ডিলার ব্যবসায়ীকে সাজা প্রদান করেছি, মোবাইল কোর্টের মাধ্যমে জরিমানা করা হয়েছে এবং তাদের যে ডিলারশিপ যেহেতু আছে সেগুলো আমাদের যে উপজেলা কৃষি সার ব্যবস্থাপনা কমিটি আছে তাদের মাধ্যমে একটা রিভিউ করা হয়েছে।
আজকে
তো এই যে এইখানে যে অভিযানটা আপনারা করলেন, এই সুকর্ণ ট্রেডার্স যে যার সামনে দাঁড়ায় আছি আমরা, এই কি কি অনিয়ম আপনারা পেয়েছেন এবং এখানে কোন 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 অপরাধে তাকে জরিমানা করা হয়েছে?
এখানে উনি একজন খুচরা ডিলার, সেই খুচরা ডিলার হিসেবে ওনার এখানে যে সারের বস্তাগুলো আসে এবং উনি যেগুলো খুচরাভাবে বিক্রি করেন সেগুলোর একটা সম্পূর্ণ হিসাব নিকাশ ওনার রাখার কথা। অর্থাৎ উনি একটা লেজার রাখবেন, উনি ভাউচার সংরক্ষণ করবেন, ওনার যা মজুদ স্টক রেজিস্টার আছে এগুলো টোটালটা উনি কোনো কিছু এখানে মেনটেন করেন না। অর্থাৎ এখানে কি সার আসে এবং কার কাছে যায় এবং কি মূল্যে বিক্রি করে এগুলো কোনো কিছুই ভেরিফাই করার সুযোগ নাই। এটা ওনার একটা আমরা অপরাধ, বড় অপরাধ।
এবার আমার একটু কৃষি কর্মকর্তার কাছে আমার একটা জিজ্ঞাসা প্রশ্ন আছে, সেটা হলো যে আমরা যেটা দেখেছি আপনাদের উপস্থিতিতে যে তার যে রেজিস্টার, সুকর্ণ ট্রেডার্সের যে রেজিস্টার, সে জানুয়ারি মাসের জানুয়ারি মাস পর্যন্ত দুই একটা ইয়ে দেখাতে পারে, জানুয়ারি মাসের পরে বিগত এই সাত মাসে সে কোনো রেজিস্টার মেনটেন করে নাই। তো এগুলো কি আপনাদের তদারকি করার কোনো সিস্টেম আছে কিনা বা আপনারা করেছেন কিনা নিয়মিত?
হ্যাঁ, আমরা এগুলো প্রতিনিয়ত তদারকি করি, বিভিন্ন জায়গায় যাই এবং এগুলো আমরা উপজেলা প্রশাসনের সহায়তায় বিভিন্ন জায়গায় মোবাইল কোর্টও আমরা পরিচালনা করি।
হ্যাঁ,
আমরা এর জন্য কিন্তু অনেক জায়গায় যাই এবং বরংবার তাগিদ দিই। আপনি জানেন যে ডুমুরিয়া উপজেলার চোদ্দোটা ইউনিয়ন, আমাদের কিন্তু বিভিন্ন ইউনিয়নে আমরা কিন্তু প্রতিনিয়ত যাচ্ছি এবং এগুলো যে রেজিস্টারগুলো আছে এগুলো রাখার জন্য কিন্তু আমরা প্রতিনিয়ত তাগাদা প্রদান করছি এবং এই বিসিআইসি এবং খুচরা পর্যায়ে সকল পর্যায়ে আসলে ওনাকে এর আগে তাগাদা প্রদান করা হয়েছে, উনি যেহেতু এটা শোনেন নাই সেজন্যই কিন্তু আজকে আমাদের এই যে উপজেলা প্রশাসনের পক্ষ থেকে মোবাইল কোর্ট পরিচালনা করেছে।
না, কিন্তু যেটা দেখছি একটা দীর্ঘ সময় আপনার হলো ইনি একজন খুচরা বিক্রেতা, দীর্ঘ সময় মানে সাত মাস ধরে কোনো তদারকি আপনাদের পক্ষ থেকে কোনো নাই।
আসলে আমাদের ডুমুরিয়া উপজেলায় প্রায় একশো ছাব্বিশ জন খুচরা সার ডিলার আছে, সেজন্য আসলে দেখা যাচ্ছে প্রতি প্রায় তিন এক একটা জায়গায় ভিজিট করতে আমাদের দুই তিন মাস সময় লাগে।
আচ্ছা,
আমরা প্রতিনিয়ত যাচ্ছি, দেখছেন যে আপনারা জানুয়ারি মাস পর্যন্ত আপডেট ছিল, তারপর আমরা দুইবার আসছি এবং আমরা কিন্তু তাদেরকে বলেছি যে আপডেট করার জন্য প্রতিনিয়ত বলা হচ্ছে এবং যারা করছে না তাদের জন্য আমরা উপজেলা প্রশাসনের সহায়তায় আমাদের কিন্তু মোবাইল কোর্ট পরিচালনা অব্যাহত থাকবে, আমরা পরিচালনা করে যাব।
তো এখানে যে উপজেলা কৃষি কর্মকর্তা যারা আছে এগুলো তাদের দায়িত্বে পড়ে কিনা? এই আপনার উপসহকারী কৃষি কর্মকর্তা যারা আছেন তাদের দায়িত্বে এগুলো পড়ে কিনা? তারা তো ইউনিয়নে ইউনিয়নে অবস্থান করেন সার্বক্ষণিকভাবে।
আমাদের এখানে যে উপসহকারী কৃষি কর্মকর্তারা আছে তাদেরকেও কিন্তু এইভাবে আমাদের দিক নির্দেশনা দেওয়া আছে যে তারা প্রতিনিয়ত এসে যেন ভিজিট করে এবং তারা যেন দেখে এবং তারা যেন সঠিক মূল্যে বিক্রয় করে। এখানে আমরা যদি কোনো জায়গায় কোনো ডিলার বা খুচরা সার বিক্রেতা যদি তাদের কথা না শুনি তাহলেই কিন্তু আমরা সেখানেই ব্যবস্থা নেওয়ার চেষ্টা করি এবং আমরা কিন্তু এখানে যে বিভিন্ন পর্যায়ে যে তদারকি হয় আমরা কিন্তু বিভিন্ন পর্যায়ে তদারকি এবং।
আপনি দেখছেন চ্যানেল টোয়েন্টি ফাইভ টিভি। পরবর্তী সংবাদ সবার আগে পেতে ফলো দিয়ে সাথে থাকুন। ধন্যবাদ।